বন্ধুরা, আপনারা কি কবুতর কিনতে চান? কবুতর চিনতে পারছেন না? অবশ্যই এই ইসমাইল ভাইয়ের কবুতরের খামারটি দেখুন, কি সুন্দর সুন্দর যে কালো সাদা অরিজিনাল যে র ব্লাটের যে পায়রা কবুতর আছে আপনাদেরকে সামনে দেখানো হচ্ছে যে অরিজিনাল যে পায়রা নর কবুতর আছে। আপনারা যদি কেউ এগুলো কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। অরিজিনাল যে র ব্লাটের যে পায়রা কবুতর আছে এই ভাইয়ের খামারে অবশ্যই আপনারা নিতে পারেন। ইসমাইল ভাই খুবই উন্নত মানের পায়রা কবুতর খুবই কিনে থাকেন। আপনারা যদি কেউ এই পায়রা কবুতর কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করুন ইনশাল্লাহ। অরিজিনাল যে র ব্লাটের যে পায়রা কবুতর আছে এই পায়রা কবুতর নিতে পারবেন। বন্ধুরা, আপনাদেরকে যে মূল উদ্দেশ্য এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে দেখাবো অরিজিনাল যে পায়রা নোয়ার কাকে বলে আমরা চিনি না, অরিজিনাল পায়রা মাদি কাকে বলে আমরা চিনি না। হাটের থেকে আমরা উলট পালট কিনে নিয়ে এসে মদ্দা কিনে নিয়ে আসি, মায়া মায়া কিনে নিয়ে আসি মদ্দা, এগুলো আমরা চিনি না। আজকে আপনাদেরকে সেগুলো কবুতর আপনাদেরকে দেখানো হচ্ছে যে দেখুন এই যেখানে যেখানে এই কটা আছে অরিজিনাল নর, দেখুন কি সুন্দর সুন্দর অরিজিনাল নর কবুতর, খুবই বড় উন্নত মানের যে নর আছে। দেখেন কালো সাদা মদ্দা, এটা অরিজিনাল নর। আপনারা যদি এই নরটা কালেকশন করতে চান অবশ্যই তা যোগাযোগ করবেন ইসমাইল ভাইয়ের সাথে, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর যে দেশীয় প্রজাতি যে কবুতর আছে এই সে দেশীয় প্রজাতি সে কবুতর। আপনারা যদি এই কবুতর কেউ নিতে চান অবশ্যই আল্লাহর রহমতে আমাদের সাথে যোগাযোগ করুন ইনশাল্লাহ। অরিজিনাল যে র ব্লাটের র্যাব যে র ব্লাটের কবুতর আছে আপনাদেরকে দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা সকলেই এই পর্যন্ত আজকে ভিডিওটা সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম।